আমাদের পাশে যারা কিছুদিন পর পর আমাদেরকে খালি কি দেয়, হুমকি দেয়, ওই যে একটা হকারকে দাঁড় করাইছে, ওই হকার বলে ওই চট্টগ্রামটা ওটা নিয়ে নিতে পারলে আমাদের এই হয়ে যাবে। চট্টগ্রাম নেওয়ার বিরাট খায়েশ, নিয়ে নিলেই নাকি রাস্তা শর্টকাট হয়ে যাবে, তার মালপত্র অতি অল্পতে এদিক থেকে ওদিকে পারাপার হয়ে যাবে। দলিল কি? তিন দিক থেকে তারা আমাদেরকে ঘিরে আছে, অতএব আমাদের যে কোনো এলাকা নিতেই পারে। তো আমরাও বলি ওই ত্রিপুরাটাও তিন দিক থেকে কিন্তু আমরাই ঘিরে আছি। শুধু চট্টগ্রাম কেন, আমার দেশের একটা জমির দিকে, একটা ইঞ্চির দিকে শুধু পা বাড়িয়ে দেখো আর চোখ তুলে দেখো, ওই চোখ উপড়ে ফেলা হবে, ওই পা ভেঙে দেওয়া হবে, ওই বাজু ভেঙে টুকরো করে দেওয়া হবে, ঠিক কিনা? শুধু এখানে একটু ঢুকো, শুধু একটু ঢুকে দেখো, ওই ত্রিপুরাটা ওইটা আমাদের হয়ে গেলে এই মৌলভীবাজার থেকে রাঙামাটি যেতে আমাদের 400-450 কিলোমিটার ঘোরা লাগবে না, এই লাভ দিলেই চলে যাব। শুধু চোখটা তুললে দেখ, এখন মোটামুটি লেজ কিন্তু তলে দিছে, কিন্তু লেজ তলে দেয় নাই মনে হয়। বিরাট অনেক কিছু দাবি করে আমাদের, এই ও তোদের কি আছে, কি করবি না করবি, উরি বাবারে আমাদের কি কত কথা বলছে না। আমাদের তেমন কিছু নাই, তবে আমাদের রেল লাইনের পাশে হাগু করার মতো এরকম মানুষের লাইনও নাই। সকালবেলায় ফজরের পরে রেলের জানালা দিয়ে বাইরে তাকানো যায় না, কেন? লাইনের পাশে মাশাল্লাহ আরো মানুষের লাইন, সব উদাম করে বসে কাম সারতেছে। আমার এখনো বুঝে ধরে না রেল লাইনের পাশে কি বরকত আছে, ওইখানেই লাইন ধরে বইতে হবে। আর বসে আবার একে অপরের পাশাপাশি গল্প করে, আবার এরকম করে পাশে গল্প করে কাম সারে। কিছুটা ভদ্র যারা, তারা আবার এরকম করে চোখটা ঢেকে রাখে, মানে আমি খুললেও আমি যেমন দেই না, আমারটাও কেউ দেয় না, কাউয়ার মতো। হুজুর আমাদের বন্ধু রাষ্ট্রের ব্যাপারে এরকম বলছেন। অবশ্যই বন্ধু রাষ্ট্রের ব্যাপারে এরকম বলা ঠিক না, কারণ আমাদের বন্ধুরা আমাদের জন্য টিপাই মুখ বাদ দিয়ে দিছে, আমাদের বন্ধুরা আমাদের জন্য তিস্তায় বাঁধ দিয়েছে, আমাদের বন্ধুরা আমাদের জন্য ফারাক্কায় বাঁধ দিয়েছে, এবং বাঁধ দিয়ে যখন আমাদের পানি দরকার সে সময় পানিগুলোকে আটকে রেখে আমার দেশের অর্ধেকের বেশি অঞ্চলকে মরুভূমিতে পরিণত করে ফসল থেকে, খাবার দাবার থেকে আমার দেশের জাতিকে বঞ্চিত করেছে। এরকম অসাধারণ বন্ধু কি আর পাওয়া যায়?
আচ্ছা যাই হোক, তারপরও যেহেতু বন্ধু তাই আমরা বলবো না যে হাগাবাদ জাতি, ওটা বলবো না, থাক, এটা আমরা বলবো না। তবে আমরা না বললে কি হবে? ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন, আল্লাহ তাআলা ব্রাস্ট কর দেনে ওয়ালে हैं जो তুম ছুপানা চাহতে হো। আমরা বলবো না কিছু, কিন্তু এই যে নিউ ইয়র্কে, আমেরিকাতে এয়ারপোর্টের মধ্যে এই গত 2 সপ্তাহ আগে ভারতীয় বংশোদ্ভূত একজন আমেরিকান ভিসাধারী সবার সামনে এয়ারপোর্টের ভিতরে কাপড় চোপড় খুলে বইয়ে আঁকছে। আগার পরে সব পুলিশ তাকে ধরেছে এবং রাষ্ট্রীয়ভাবে তাকে কয়েকশো ডলার জরিমানা করা হয়েছে। বুঝেন নাই মনে হয়? সারা পৃথিবীতে নেট জগতে এটা নিয়ে তোলপাড় চলছে, ছি ছি ছি, এটা কেমন কথা। সে আবার গর্বের সাথে তার দেশের মানবাধিকার অনেক উন্নত এটার ঘোষণা দিয়েছে। আমেরিকাতে মানবাধিকার ঠিক মতো নাই। কেন? তার দেশে এরকম ওপেনলি সবার সামনে হাগলে, পাছা দেখাইলে কোনো কি হয় না, জরিমানা করা হয় না। আর ওখানে স্বাধীনতা আছে, আমেরিকাতে এই স্বাধীনতাটা নাই। এই অদ্ভুত জাত কেন এরকম হয়েছে বলেন তো দেখি? আসলে কোরআনের শিক্ষা নাই, দ্বীনের শিক্ষা নাই, ইসলামের শিক্ষা নাই, আসমানি কিতাবের সাথে কোনো সম্পর্ক নাই, যার কারণে হাইওয়ান জানোয়ার আর নিজের ভিতরে কোনো পার্থক্য করতে পারছে না, ঠিক কিনা?